বাংলাদেশের সবচাইতে বড় মাছ ধরার মেশিন এটা, মাছ ধরার ইলেকট্রিক মেশিন। আপনারা যারা দীর্ঘদিন বড় আকৃতির মেশিন খুঁজতেছিলেন তাদের জন্য নিয়ে আসলাম বড় মাছ ধরার মেশিন। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে বড় মাছ ধরা মেশিন প্রয়োজন তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটি অতিরিক্ত স্রোতের পানি, ঘোলা পানি এবং পরিষ্কার পানিতে কাজ করতে সক্ষম। এই মেশিনটি ব্যবহার করার জন্য বারো ভোল্টের দুইশো এম্পিয়ার বড় ব্যাটারিগুলো ব্যবহার করতে হবে, কারণ মেশিনটির পাওয়ার অত্যাধিক বেশি। এজন্য আপনাদের বড় পানির ব্যাটারিগুলো ব্যবহার করলে এটি সবচেয়ে ভালো কাজ করবে। মেশিনটির সাথে আপনারা একটি পায়ের সুইচ পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন একটি পায়ের সুইচ এবং মেশিনের সাথে হেভি মানের ক্লিপ ব্যবহার করা হয়েছে এবং পিছনের অংশে দুইটা বড় কুলিং ফ্যান লাগানো রয়েছে, যাতে করে মেশিনটি দ্রুত ঠান্ডা হয়ে যায়, কারণ মেশিনটির পাওয়ার অত্যাধিক বেশি। আলহামদুলিল্লাহ, মেশিনটি অনেকেই নিয়েছেন, সবাই জানিয়েছেন খুবই ভালো কাজ করে। আপনাদের যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এছাড়া ছোটো মেশিনগুলো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।